আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. وقال الله تعالى: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার তৌফিকে আমরা এশার নামাজ জামাত সহকারে পড়ার পরে ধারাবাহিক হারমা মসজিদে দার্সে যে চলে ধারাবাহিক, সেই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আজকে ধারাবাহিক দার্সে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে তওবার গুরুত্ব, মাহাত্ম্য, তওবার বিবরণ। তার আগে বলি একটু, ওই যে গ্যাপ রয়েছে, গ্যাপটা কি করেন, গ্যাপটা পিছনে। সম্মানিত দিনী ভাই সকল, তওবা মানুষ মাত্রই ভুল হতে পারে চলতে ফিরতে, তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবার দরজাকে খুলে রেখেছেন। ওলামায়ে কেরামরা বলেছেন, তওবা অর্থাৎ প্রত্যেক পাপ থেকে তওবা করা একবারে আবশ্যক, ওয়াজিব। আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কোনো অবাধ্যতা করেছেন, সেই অবাধ্যতার কারণে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ফিরে এসে তওবা করতে হবে। আর এর জন্য তিনটি শর্ত রয়েছে। আপনি যে পাপ করেছেন সেই পাপকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে, তারপরে ওই পাপে আর লিপ্ত হবেন না, এইভাবে ওয়াদাবদ্ধ হতে হবে। আর নিজেকে লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে। আর যদি বান্দার সাথে হয় তাহলে এই তিনটি শর্ত বাদ দিয়েও, মানে ওই তিনটি শর্ত ছাড়া আরও একটি চার নম্বর শর্ত, সেটা হচ্ছে কি, যে বান্দার সাথে আপনি খারাপ আচরণ করেছেন বা তার হক মেরেছেন বা তা তাকে মিথ্যা অপবাদ দিয়েছেন বা তার গীবত করেছেন, তার কাছে আপনাকে বোঝাপড়া করতে হবে। তো আপনি যখন ওয়াদাবদ্ধ হবেন, লজ্জিত হবেন, অপমানিত হবেন, অপমানিত মনে করবেন নিজেকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার ধারায় ঘটিত গুনাহ মাফ করে দিতে পারেন এবং আল্লাহ তাবারাক তাআলা মাফ করাকে পছন্দ করেন। দেখেন, এই তওবা সম্পর্কে কোরআনের কিছু আয়াত আছে, তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের একটা অংশ, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। এর অর্থ হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, অর্থাৎ তার দিকে ফিরে যাও। আল্লাহর কাছে তওবা করলে তোমরা সফল কাম হবে। এখানে তওবা করাকে আল্লাহ তাবারক তাআলা ওয়াজিব করেছেন, ওয়াতুবু, তোমরা সকলেই তওবা করো, তওবা করলে তোমরা সফল কাম হবে। মুমিনদেরকে আল্লাহ তাবারক তাআলা লক্ষ্য করে বলেছেন। তারপরে দেখেন সূরা হুদের তিন নম্বর আয়াতের একটা অংশ, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমার রবের কাছে নিজের ক্ষমার জন্য, নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিজের পাপের জন্য ইস্তিগফার করো, অতঃপর তার কাছে তওবা করো। তারপরে দেখেন আর একটা আয়াত, সূরা তাহরিমের আট নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করো। কি তওবা? তাওবাতান নাসুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, নাসুহা মানে বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা, অরিজিনাল তওবা, নির্ভেজাল তওবা। আর খাঁটি তওবা ওই যে শর্ত আছে, প্রধান শর্ত হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফিরে আসতে হবে, নিজেকে অপমানিত মনে করতে হবে, লজ্জিত হতে হবে, আল্লাহ তাবারক তাআলার কাছে ওয়াদাবদ্ধ হতে হবে যে এই যে গুনাহ ঘটে গিয়েছে আল্লাহ, এই গুনাহ আর ঘটবে না। বান্দার সাথে যদি সম্পর্ক হয় তার কাছে আপনাকে বোঝাপড়া করতে হবে। এই রকম তওবাকে তওবাতান নাসুহা, খাঁটি তওবা বলে। আর জেনে শুনে আপনি একটা গুনাহ করছেন আবার তওবা করছেন, গুনাহ করছেন আবার তওবা করছেন, সেই তওবা কবুল করবে কি না সেটা আল্লাহ তাবারক তাআলা ভালো ভালো জানেন। তাও আমাদেরকে তওবা করতে হবে, মানুষ মাত্রই ভুল।
তারপরে দেখেন ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, সূরা হুজুরাতের এগারো নম্বরের লাস্ট অংশটা, যে ব্যক্তি তওবা করে না এরাই হচ্ছে জালিম। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন তওবা করো, তওবা করো, হে মুমিনগণ তোমরা তওবা করো। তওবা করলে আল্লাহ তাবারাক তাআলা তোমাদেরকে তোমার তোমাদের গুনাহকে আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করে দেবেন। এরপরও যদি তোমরা তওবা না করো তাহলে তোমরা অত্যাচারী হবে, তাহলে তোমরা জালেম হবে। ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আমরা আদম সন্তান, আমাদের চলতে ফিরতে গুনাহ হতে পারে, গুনাহ সম্ভাবনা আছে। একটা গুনাহ হয়ে গেল, আপনি সমস্ত দুনিয়ার সমস্ত দরজা আপনার জন্য বন্ধ, রবের দরজা আপনার খোলা আছে। আপনি রবের দরজাতে এসে খাঁটি তওবা করেন, তওবাতান নাসুহা করেন, আল্লাহ তাবারক তাআলা আপনার সেই গুনাহকে ক্ষমা করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। দেখেন, আমরা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উম্মতি, মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তিনি ছিলেন মাসুম আনিল খাতা, তার আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তিনি যদি তওবা নাও করতেন, ইস্তিগফার নাও করতেন, কোনো ব্যাপার ছিল না, তার আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাও রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কীভাবে আল্লাহ তাবারাক তাআলার কাছে ইস্তিগফার করতেন, কিভাবে তওবা করতেন, দুটো হাদিস আপনাদেরকে শোনাই। একটা হাদিস আপনার বুখারীর ছ হাজার তিনশো সাত নম্বরে আছে। বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম খেয়ে বলছেন, আল্লাহ আল্লাহর শপথ, আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউমিন আকসারা মিন সাবঈনা মাররা। বলছে আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ইস্তিগফার করি, ক্ষমা প্রার্থনা করি এবং তওবা করি কত? সত্তরের অধিক, সত্তর বার থেকেও বেশি আমি রবের কাছে ইস্তিগফার করি, রবের কাছে নিজের গুনাহ তওবা করি, আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। অথচ তিনি কি ছিলেন? মাসুম আনিল খাতা ছিলেন, তার আগের গুনাহ পরের গুনাহ মাফ ছিল। তারপরে দেখেন আরেকটা হাদিস, রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা আপনি মুসলিমের সাত হাজার চৌত্রিশ নম্বরে পাবেন। রসুল বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তুবু ইলাল্লাহ ওয়াস্তাগফিরুহু, তোমরা আল্লাহর সমীপে তওবা করো এবং তার নিকট ক্ষমা চাও। ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি মিনহু মিয়াত মাররা, কেননা আমি একদিনই আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা ও ইস্তিগফার করি কতবার? একশো বার। আগের হাদিসে সত্তর বার, এই হাদিসে একশো বার। তো একশো বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করতেন, ইস্তিগফার করতেন। আর আমাদের অবস্থা কি? আর আমাদের তাতে গুনাহ হয়ে যায়, জানতে অজান্তে ছোট বড় গুনাহ হয়ে যাচ্ছে, তারপরেও আমাদের একটুকু অনুভূতি হয় না যে এই গুনার জন্য আল্লাহ দরবারে গিয়ে ক্ষমা চাইতে হবে। বরং গুনাহ করার পরে তো আমরা আরও ফখর করে আমাদের বন্ধু বান্ধবদেরকে, সাদিকদেরকে সেই গুনার গুনার কথাটাকে শেয়ার করে দিই। রাতের অন্ধকারে কোনো আপনি একটা গুনাহ করলেন, আল্লাহ তাবারাক তাআলা সেই গুনাহকে সেই গুনাতে পর্দা চাপিয়ে দিল, অথচ আপনি আল্লাহর পর্দাকে লঙ্ঘন করে সকালে আপনার সাদিককে শেয়ার করছেন, ফখর করে, গর্ব করে যে আমি এই কাজটা করেছি, আমি এই গুনাহ গুনাহটা করেছি, অথচ আল্লাহ তাবারাক তাআলা আপনার গুনাতে পর্দা দিয়েছিলেন। সেই গুনাহ করার পরও একটু আমাদের অনুভূতি হয় না, অনুশোচনা হয় না যে আমাদেরকে আল্লাহর সমীপে যেতে হবে, তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, আমাকে লজ্জিত হতে হবে, আমার দ্বারাতে হয়ে গিয়েছে, খালে অখালে আমার পা পড়ে গিয়েছে, আল্লাহর কাছে গিয়ে তওবা করতে হবে। এই অনুভূতি অনুশোচনা আমাদের মোটেই হয় না। আমাদের দিল, আমাদের অন্তর একবারে মরে গেছে। গুনাহ আমরা আমাদের দ্বারাতে মিনিটে মিনিটে গুনাহ হয়, ঘন্টায় ঘন্টায় গুনাহ হয়। হ্যাঁ, দিনের অন্ধকারে রাতের রাতের অন্ধকারে দিনের আলোতে আমাদের গুনাহ হয়, কিন্তু সেই গুনার জন্য যে তওবা করতে হবে এই অনুভূতিটা আমাদের একবারে শেষ হয়ে গেছে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তর বার একশো বার আল্লাহ তাবারাক ওয়া তাআলার সমীপে হাজির হতেন এবং তওবা করতেন, ইস্তিগফার করতেন। সম্মানিত দিনী ভাই সকল, আমরা নবীর উম্মতি, আদম সন্তান, আমাদের দ্বারাতে ভুল হতে পারে, আমাদের দ্বারাতে ভুল হতে পারে। দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, উনি একটা হাদিস বর্ণনা করেছেন যে কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আও আত-তাওয়াবুনা, প্রত্যেক আদম সন্তান হচ্ছে আপনার ত্রুটিশীল ও অপরাধী। তার অপরাধ হতে পারে, তার ত্রুটি হতে পারে, ভুল হতে পারে। আর সেই অপরাধীদের মধ্যে, সেই ত্রুটিশীল ব্যক্তিদের মধ্যে উত্তম লোক, উত্তম ব্যক্তি ওই ব্যক্তি আত্তাওয়াবুনা, যে গুনাহ করার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ইস্তিগফার করে, তওবা করে।
আর আপনার আমার অবস্থা কি, যে গুনাহ করার পরও একটু আমরা লজ্জিত হই না, গুনাহ করার পরও আমরা একটু তওবা করতে পারি না, আমাদের দুই হাত আল্লাহ তাবারক তাআলার কাছে উঠে না। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তারাও এটা অবশ্যই ধ্যান দিবেন যে কতবার আমরা আল্লাহ তাবারক তাআলার কাছে ইস্তেগফার করছি, আমরা নিজের গুনার জন্য তওবা করছি কি না। আমরা তো ভাবি যে আমাদের দ্বারাতে গুনাহ হতে পারে না। গুনাহ না হলেও আপনি নিজেকে গুনাহগার ভেবে, নিজেকে অপরাধী ভেবে, নিজেকে ত্রুটিশীল ভেবে আল্লাহ তাবারক তাআলার সমীপে আপনি তওবা ও ইস্তেগফার করবেন যে আল্লাহ, হতে পারে আমি গুনাহগার বান্দা, আমি জানি না কি গুনাহ আমার হয়েছে, আর যা করলে সেই গুনার নাম নিয়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাবারক তাআলা আপনার তওবাকে গ্রহণ করবেন। কিভাবে দেখেন আল্লাহ তাবারক তাআলা খুশি হন যে বান্দা আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করে ইস্তেগফার করে। একটা হাদিস আপনাদেরকে শোনাই, বুখারীর ছ হাজার তিনশো ন নম্বরে এবং মুসলিমের সাত হাজার একশো একত্রিশ নম্বরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন আহাদিকুম সাকাতা আলা বাঈরিহি ওয়াকাদ আদাল্লাহু ফি আরদি ফালাতিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তির তওবাতে এমন এইভাবে খুশি হন, উদাহরণ দিচ্ছেন যে এক ব্যক্তির উট মরুভূমিতে হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে সে খোঁজাখুঁজি করছে, ঘন্টার পর ঘন্টা সে খুঁজতেছে, তারপরে হঠাৎ করে সে তার উটকে পেয়ে গেল। তাহলে সে কিভাবে খুশি হবে? যেভাবে সে খুশি হবে সে উটের মালিক, সেভাবেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দার তওবাতে খুশি হবে। আর আপনি গুনাহ করার পরেও নিজের হাত গুটিয়ে দিয়েছেন, আল্লাহ তাবারাক তাআলা খুশি হবেন না। তারপরে দেখেন আরেকটা হাদিস কাছাকাছি এরকমই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, কি বলছে দেখেন, কাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কোনো হাদিসে যদি রসুল বলেন যে আল্লাহ বলেছেন, এই হাদিসটা হাদিসের ভাষাতে হাদিসে কুদসি বলা হয়। আনা ইনদা যান্না আবদি বি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে আমি সেই রূপ যে রূপ বান্দা আমার জন্য ধারণা করে, আমি বান্দার জন্য ভালো, যদি বান্দা আমার আমাকে ভালো ভালো হওয়ার ধারণা করে আমি সেই রূপে হব। আমাকে যদি খারাপ ধারণা করে বান্দার জন্য আমি খারাপ হব, আমাকে যদি ভালো ধারণা করে বান্দার জন্য আপনি ভালো হব। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও আনা মাআহু হাইসু ইয়াযকুরুনি, যে আল্লাহ তাবারাক তাআলা যে ব্যক্তি আল্লাহ তাবারাক তাআলা জিকির আজকার করবে, তার কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহ তাবারাক তাআলা তার কাছে সব সময় থাকবেন, তার ইলম, তার কুদরত সব সময় তার কাছে থাকবে। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলছে, ওই আগের মতনই যে কারো কারো যদি কোনো যানবাহন, কোনো গাড়ি হোক বা যানবাহন মরুভূমির তে হারিয়ে গেছে, খোঁজাখুঁজির পরে যখন সেই যানবাহনটা পাবে, যেভাবে সেই ব্যক্তি খুশি হবে, আল্লাহ তাবারাক তাআলা বান্দার তওবাতে ওইভাবেই খুশি হবেন। তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি দিরান। যে ব্যক্তি আল্লাহর দিকে এক বিঘত এগিয়ে আসবে, আল্লাহ তাবারাক তাআলা তার দিকে এক হাত এগিয়ে যাবে। আপনি যদি এতটুকু আল্লাহর জন্য এগিয়ে যান, আল্লাহ তাবারাক তাআলা আপনার জন্য এক হাত এগিয়ে যাবেন। ওমান তাকাররাবা ইলাইয়া দিরান তাকাররাবতু ইলাইহি বাআন। আর আপনি যদি এক হাত এগিয়ে যান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, এক হাত অগ্রসর হন, আল্লাহ তাবারাক তাআলা আপনার জন্য দু হাত অগ্রসর হবে, দু হাত এগিয়ে যাবেন। ওয়া ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি ওয়াহরবিল। আপনি যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে অগ্রসর হন, আল্লাহ তাবারাক তাআলা আপনার দিকে দৌড়ে এগিয়ে যাবেন। এইভাবে আল্লাহ তাবারাক তাআলা বান্দাকে ভালোবাসেন। আর বান্দার এতটুকু অনুভূতি হয় না যে আল্লাহ তাবারাক তাআলার দিকে আমাকে ফিরে যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন দিন হয়, দিনের বেলাতে হাতকে প্রসারিত করেন যে বান্দা আমার কাছে এসে ক্ষমা চাইবে। রাত হবে তখন রাত নিজের হাতকে প্রসারিত করেন যে রাতের রাতের অন্ধকারে আমার বান্দা আমার কাছে এসে তওবা করবে, ইস্তিগফার করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। দিনের অন্ধকার, দিনের আলোতে যে গুনাহ হয়েছে, আল্লাহ তাবারাক তাআলা আপনার জন্য রাতের অন্ধকারে নিজের হাতকে প্রসারিত করেছেন, আসুন যে গুনাহ হয়েছে সেই গুনাহ আপনি ক্ষমা আল্লাহ তাবারাক তাআলার কাছে চান। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়ুতিবা মুসিউল লাইল। আর রাতের অন্ধকারে যে গুনাহ হয়েছে, দিনের আলোতে আল্লাহ তাবারাক তাআলা আপনার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, আসুন আপনি আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্ষমা চান। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, এটা একদিনের জন্য নয়, এটা একবারে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম আকাশে না উঠেছে। পশ্চিম গগনে যখন সূর্য উঠবে তখন তওবার দরজা বন্ধ।
অতএব এখনও অনেক সময় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান তাবা ক্বাবলা আন তাতলুয়া আশ-শামস মিন মাগরিবিহা তাবাল্লাহু ইলাইহি। যে ব্যক্তি সূর্য মাগরিবে পশ্চিম দিকে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার তওবাকে কবুল করবেন। আর একটা হাদিস আছে, মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত আপনার আত্মা এই কণ্ঠনালীতে না চলে আসবে, না বেরিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনার রব আপনার তওবাকে কবুল করবেন। অতএব মৃত্যুর আগে পর্যন্ত আপনি নিজের গুনাহের ক্ষমা চান। সেজন্যই আমরা মৃত্যু যারা কি বলে আপনার মরণ শয্যায় শায়িত, মরণ কাছাকাছি, তাদেরকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে বলি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, লাক্কিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, যারা মৃত্যুমুখে পতিত তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। কেন লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করলে হতে পারে আল্লাহ তাবারাক তাআলা তার আগের গুনাহকে মাফ করে জান্নাতে দেবেন। কেন অনেক অনেক হাদিস আছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ শব্দ শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে তাকে আল্লাহ তাবারাক তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আজকের দার্সে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা মাসুম আনিল খাতা নয়, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাসুম আনিল খাতা ছিলেন, তারপরেও তিনি কি কীভাবে ইবাদত করতেন বলেন তো? রাত্রে এমনভাবে ইবাদত করতেন যে হাত এ পা ফুলে যেত, এইভাবে তিনি ইবাদত করতেন। কি দরকার ছিল? কি দরকার ছিল? তার তো আগের গুনাহ পরের গুনাহ সব তো মাফ হয়ে গিয়েছে। তাও রসুল বলছেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাবারক তাআলার কৃতজ্ঞতা বান্দা হয়ে যাব না? আর আমাদের অবস্থা কি? আমাদের তো মনে হয় আল্লাহ মাফ করুক, খাস করে এই ফিতনার যুগে যখন থেকে আপনার এই মোবাইল উঠেছে, কিভাবে আমাদের গুনাহ হয় সেটা আল্লাহ তাবারক তাআলা ভালোই জানে। এই ফিতনার যুগে নিজেকে বাঁচানো বড় মুশকিল। ইল্লা মান রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা যার প্রতি রহম করেছেন সেই ব্যক্তি ছেড়ে। তো আপনি নিজেই বুঝতে পারবেন যে আজকে আমার দ্বারা, আমার এই সোশ্যাল মিডিয়ার দ্বারাতে কী গুনাহ হলো না হলো, কাউকে বলতে হবে না, নিজে বুঝতে পারবেন। বোঝার পরে আপনি ফিরে আসুন আল্লাহ তাবারক তাআলার দিকে। আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি লজ্জিত হন, অপমানিত হন, আল্লাহ তাবারক তাআলার কাছে ইস্তিগফার করেন, তওবা করেন, আল্লাহ তাবারক তাআলা আপনার তওবাকে কবুল করবেন। হে আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, এবং আমরা যেন তোমার দরবারে তোমার সমীপে তওবা করতে পারি, ইস্তিগফার করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।